তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে, হায় তোর এক দেখাতে মনে ধইরাছে, তোরে দেখা দিলটা ক্রাশ খাইছে, তোর আগে কত পাগল আইছে, আমার প্যারা খাইয়া সবাই পালাইছে।
তোর আগে কত পাগল আইছে, আমার প্যারা খাইয়া সবাই পালাইছে। আমার মনে হয় সিনেমা থেকে আরো অনেক ভালো গান হয়েছে।
তো এই ক্ষেত্রে ভাইয়া আপনার এই গানটার বিষয়ে এক্সপেরিয়েন্স কি রকম, কিংবা গানটা করার পর কেমন রেসপন্স পাবেন বলে আশা করতেছেন?
আমি তো আচ্ছা, এই গানটা আসলে আমার নিজের চ্যানেলের জন্য বানানো ছিল। তো আমাদের যে ডিরেক্টর সাহেব সেলিম ভাই, উনি আমাকে মানে খুব কম সময়ে একটা গান চাইছে, যেটা আমি রেডি করতে পারিনি। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমার কাছে একটা গান আছে, এটা ডান্স নাম্বার, এটা হিট করার সম্ভাবনা আছে, ওই গানটা আমি আপনাকে দিচ্ছি। তো এই গানটা আমরা শুটিং করি। তখন উনি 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 আমাকে বললো যে এটাকে কাকে নেওয়া যায়। সবাই দেখেন আমার গান যখন হিট হয় তখন সেই সেম জুটিটাকে চায় মানুষ, এটা স্বাভাবিক। আমার ওয়াইফের সাথে যে জুটিটা আমার, তখন ও একটা শোতে ব্যস্ত ছিল। তখন আমি বললাম যে তাহলে অপশন কি, এখন আমাদের ফিল্মের মানুষই লাগবে। তো আমি শিরিনের কথা বললাম যে ও খুব সুন্দর নাচে এবং খুব সুন্দর সুইট, আর তাছাড়া আমাদের ঘরের মানুষ, আমি শিরিনকে নিয়ে করতে চাই। তখন সেলিম ভাই ওকে ফোন করে, শিরিনকে ফোন করে, তখন আমরা এটা খুব ভালোভাবে, আপনারা তো ভিডিও দেখেছেন, খুব ভালোভাবে, খুব একদম ফিল্মিক টাইপ, মানে এমনভাবে আমরা আমার প্রতিটা গান আমি হচ্ছে যখন মেকিং হয় প্রতিটা গান ফিল্মি স্টাইলে হয়, মানুষ বলতে বাধ্য হয় যে এটা কোন মুভির গান। তো খুবই ভালো লাগে এই বিষয়টা যে যখন আমাদের কাজ দেখে কাজ সাকসেস হচ্ছে এবং যে গানটা আমাদের নিজের কাছে হিট হয়, শুরুতে কিন্তু আমরা নিজেই হিট করি যে না এই গানটাই ছাড়বো, এই গানটা সবাই পছন্দ করছে, এটা দর্শকও ভালোবাসবে। তখন যখন দর্শক এভাবে সাড়া দেয়, এই যে দেখেন মাত্র কয়েক ঘন্টার মধ্যে অনেক ভিউ হয়ে গেছে, তো ভালো লাগে, খুবই ভালো লাগে। আর শিরিনের সাথে কাজ করে আমি খুব সাপোর্ট করেছে আমাকে। যেমন ধরেন
গানের মিউজিকের বিষয় এটা আপনি করছেন, কিন্তু এই যে ভিডিওর বিষয়টাতে আপনার নিজের কাজ করা, মানে এটাতে মানে গানের ভিডিওতে কাজ করা, অডিওতে কাজ করা, দুইটা আপনি একসাথে করলেন, মানে কোনটার এক্সপেরিয়েন্স আপনি বেটার মনে করতেছেন?
অডিও তো আমি করে মানে ওইটাতে আমি সবসময় রেগুলার হয়ে গেছি, কিন্তু আমার যখন আমি ডান্স করতে আসি ওইটা আমার জন্য জীবনের সবচেয়ে কঠিন মনে হয়। আসলে ডান্স অনেক কঠিন জিনিস ভাই। তো আমি ডান্স শিখিনি, আমার কোরিওগ্রাফার যিনি হাবিব রহমান, ওনার সাথে আমার শুরু হয়েছে, উনি আমাকে ফার্স্ট নাচিয়েছে, যেটা যেটা সত্য কথা। তারপর এটা ওনার সাথে লাস্ট কাজ এখন অবধি যেটা শেষ, এটা হচ্ছে তোরা এক দেখাতে মনে ধরেছে। এবং এই গানটা করার সময় আমি যখন সবসময় আমি আমার আঁচলের সাথে করা হয়। এবার যখন আমার নতুন নায়িকা, আমার স্ক্রিনের নতুন নায়িকা শিরিন, আমি দেখলাম যে ও অনেক হেল্পফুল, অনেক সাপোর্ট করেছে আমাকে যে ভাইয়া ঘাবড়ানোর কিছুই নেই, হবে, আমরা এটা আরও ভালো করে করব। এবং কি আমার খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করে। তো ইনশাল্লাহ সামনের দিকে আরও কাজ হবে আমাদের। এবং কি যেটা আপনি বলেছেন ভিডিওর যে বিষয়টা, ভিডিও, হ্যাঁ আমি মানে আছে না যে অভিনয় না করতে পারলে বাঁচি ভাই, শিল্পী মানুষ আসলে অভিনয়টা না করতে পারলে বাঁচি, কিন্তু আমাদের ডিরেক্টররা বা প্রডিউসাররা ওনারা বলে যে না আপনারই থাকতে হবে।
না ভাইয়া কিন্তু
আমার গানে আমার দর্শক আমাকে দেখতে চায়, এখন আমি কি করবো, আমি বিপদে আছি। তো আমাকে যারা স্ক্রিনের মধ্যে নিয়ে আসছে তাদের বিচার হবে। সেটা হচ্ছে আমার ওস্তাদ হাবিব ভাই, তারপরে সেলিম ভাই, তারপর আমার ওয়াইফ, ও সবচেয়ে বেশি আমাকে বলে যে না তোমার এটা করতে হবে, তোমার এই ডান্সটাই করতে হবে, এটা ছাড়া এটা তুমি নাই করতে পারবে না। বাসায় আসার পর রিহার্সাল করার পর বাসায় আসার পরও আমাকে সেম জিনিসটা আবার ইজি করায় দেয়। কোনো ডান্সের মানুষ ছোটোবেলা থেকে ও নাচ শিখে আসছে, ওর প্রতি আমি অনেক কৃতজ্ঞ, সেটার জন্য আমি আঁচলকে অবশ্যই ক্রেডিট দিব।
আজকের গানটা যদি দর্শকদের জন্য দুই এক কলি দুজন মিলে শোনাইতেন। আমি এতক্ষণ
হ্যাঁ
আমি তো সিঙ্গার না, সিঙ্গার তো হচ্ছে ভাইয়া, ভাইয়া শোনাবে।
আপনি
আচ্ছা, যাই হোক, এটা যেহেতু এটা ডুয়েট সং, আমি ফিমেল পার্টটা না করি, আমি জাস্ট মেল পার্ট।
ফিমেল পার্টটা যদি আপু একটু করে দিতেন, আপনার তো গান মুখস্থ হয়ে গেছে, ট্রাই করেন, দর্শক এটা শুনতে আগ্রহী।
আচ্ছা, তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে, হায় তোর এক দেখাতে মনে ধইরাছে, তোরে দেখা দিলটা ক্রাশ খাইছে, তোর আগে কত পাগল আইছে, আমার প্যারা গায়া সবাই পালাইছে।
তোর আগে কত পাগল আইছে, আমার প্যারা খাইয়া সবাই পালাইছে।